আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের বাংলাদেশের প্রবীণ একজন আলেমে দ্বীন, হাজার হাজার আলেমে দ্বীনের মুরব্বী উস্তাদ, আমাদের মাথার মুকুট যিনি, আমরা যাকে অত্যন্ত ভালোবাসি, প্রখ্যাত মুফাসসির কোরআন মাওলানা আবু নছর আশরাফী হাফিজাহুল্লাহর উপর আজকে হামলা হয়েছে। সামনের দিনগুলো তো পড়ে আছে, এখনো নির্বাচনের যে একটা বাতাস, কেবলমাত্র বাতাস শুরু হয়েছে। খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, লাইভে আসতে হলো যে আল্লামা আবু নছর আশরাফী হাফিজাহুল্লাহ তিনি একজন সরকারি, তিনি একটি প্রতিষ্ঠানের প্রভাষক, তিনি একজন মুফাসসির কোরআন। সামনে আরামায়েশ করে জীবন কাটানোর মতো অনেক সুবিধা ওনার ছিল। এই সব কিছু বাদ দিয়ে ওনার মতো একজন মানুষ নির্বাচনে আসলো। এরপরে মাওলানা আমির হামজা হাফিজাহুল্লাহ সহ অনেক ওলামায়ে কেরামরা এই যে নির্বাচনে আসছেন। এখন কথা হচ্ছে যে অনেক বিষয়গুলো আমরা জানি না, কিন্তু যে বিষয়গুলো আমরা জানি, যেমন আজকের যে ঘটনাটা ঘটেছে, একজন নির্বাচনী প্রার্থীর উপর শুধু হামলা হয় না, একজন আলেমের উপর হামলা হয়েছে। এটা আমাদের হৃদয়ে লেগেছে। এই হামলা শুধু ওনার গায়ে লেগেছে বিষয়টা এমন নয়, এই হামলা আমাদের হৃদয়ে লেগেছে। আমরা কষ্ট পাচ্ছি, আমরা ব্যথিত হয়েছি। সামনে নির্বাচন হবে, সেটা ডিসেম্বরের পরে হোক, এপ্রিল হোক, যখনই হবে হোক, কিন্তু কথা হচ্ছে যে নির্বাচনের আরো প্রায় এক বছর বাকি, এত আগ থেকেই যদি এখনই হামলা আর মানুষের উপর জুলুম শুরু হয়, আর যদি মানুষের জীবন হানির আশঙ্কা থাকে এখনই, তাহলে আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন, সুন্দর নির্বাচন কিভাবে হবে বলেন? আপনারা আজকে পুরো দেশবাসী দেখছেন এই বিষয়গুলো যে বাংলাদেশে আমি আজকে কারা হামলা করেছে, আজকে কি বিএনপির লোকের হামলা করেছে না কারা হামলা করেছে সেটা আমি সম্পূর্ণরূপে এখনো জানি না, কিন্তু হামলা তো হয়েছে, হামলা তো হয়েছে অবশ্যই। এতদিন পর্যন্ত হামলা আমরা ওনার উপর হামলা হয়েছে এরকম শুনি নাই। আল্লামা আবু নছর আশরাফী হাফিজাহুল্লাহ উনি শুধু কচুয়া চাঁদপুরের গর্বিত সন্তান নয়, সারা বাংলাদেশের উনি একজন গর্বিত সন্তান। উনি একজন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি যেমন একজন বিশ্ববিখ্যাত মুফাসসির ছিলেন, ওনাকে যেমন আমরা ভালোবাসতাম আল্লাহর জন্য, আবু নছর আশরাফী সাহেবকে আমরা আল্লাহর জন্য ভালোবাসি। এই মানুষটার উপর যখন হামলা হয়েছে তখন এটা আজকে সারা বাংলাদেশের যারা ইসলাম প্রিয় তাওহীদের জন্য তাদের হৃদয়টা লেগেছে। এখন কথা হচ্ছে যে কারা হামলা করেছে, যারা হামলা করেছে তাদের বিচার খুব দ্রুত করতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। আমরা 24 ঘন্টার ভিতরে তাদের বিচার দেখতে চাই। একজন আলেমের উপর হামলা কেন এবং একজন নির্বাচনী প্রার্থীর উপর কেন হামলা হলো, সেজন্য আমাদের সকলকে প্রতিবাদ করতে হবে। এবং আগামী নির্বাচন সুন্দর হওয়ার জন্য বিশেষ করে আজকে এই লাইভে বলতে চাই যে আগামী নির্বাচন সুন্দর হওয়ার জন্য প্রশাসনকে একটা পদক্ষেপ নিতে হবে এবং তাদেরকে এদিকে নজর দিতে হবে। আমাদের বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস স্যার সহ নির্বাচনের আগে যারা প্রার্থী হচ্ছেন, বিশেষ করে এবার যেহেতু এতদিন তো জামাত ইসলাম থেকে বা অন্যান্য ইসলামী দলগুলো থেকে, খেলাফত যুব মজলিস থেকে এবং আরো যেই ইসলামী আন্দোলন থেকে অনেকে দাঁড়াতে পারে নাই বা দাঁড়ায় নাই, অবৈধ নির্বাচন ছিল। এখন এই যে অবৈধ নির্বাচন ছিল, সেজন্য ইসলামের অনেকে আসে না, আসবে কিভাবে? অনেকে জেলে ছিল, অনেকে গুম ছিল, অনেকে মাজলুম ছিল। কিন্তু এখন এই যে এই সময়টাতে ওলামায়ে কেরাম নির্বাচনের মাঠে আসছেন। এবং আরেকটা কথা মাঝখানে বলে রাখছি, আমরা এই জায়গাটাতে যেমন আমরা ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ইসলামী দলগুলো ঐক্য হয়েছে এবং একটা জোট হয়েছে। এভাবে আমরা শুধু মুখে মুখে যেন জোট না রেখে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াবো। আজকে যে এই যে মাওলানা আবু নছর আশরাফী হাফিজুল্লাহর উপর হামলা হলো, এই বিষয়টা নিয়ে সবারই আমি মনে করি কথা বলা দরকার এবং সোচ্চার হওয়া দরকার এবং এখানে নজর দেওয়া দরকার। এবং বিশেষ করে প্রশাসনকে এখন থেকেই সোচ্চার হয়ে কড়া নজরদারি করতে হবে। নির্বাচনে একজন প্রার্থী যিনি এখনো পুরোপুরিভাবে প্রচার শুরু করে নাই অথবা এখনো নির্বাচনের ওইরকম কাজ শুরু হয় নাই, এখনই যদি হামলা হয় পরবর্তীতে কি হবে? সেজন্য এখন থেকে প্রশাসন এবং সরকারকে একটা পদক্ষেপ নিতে হবে। যারাই কোনোভাবে যে কোনোভাবে যে কোনো চক্রান্ত বা হামলা বা যে কোনো ঝামেলা করতে আসবে তাদের শিকড় উপড়ে ফেলতে হবে, তাদেরকে ধরতে ফেলতে হবে। সে যে কোনো দলের হোক না কেন, যে কোনো দল হোক, যে কোনো ব্যক্তি হোক, যেই হোক না কেন, তাকে তাদের যে শিকড় আছে তাকে উপড়ে ফেলে দিতে হবে এখনই। এখন না হলে পরবর্তীতে এটা আরো বড় হবে, এই শিকড়টা আরো মোটা হবে, আরো লম্বা হবে, আরো বড় হবে, আরো মজবুত হবে। সেই মজবুত হওয়ার আগেই এখন থেকে আমাদের কড়া নজর দিতে হবে, বিশেষ করে প্রশাসনকে। 24 ঘন্টার ভেতরে যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। আপনারা সবাই এ ব্যাপারে কথা বলবেন ইনশাআল্লাহ। এত বড় একজন আলেম, এত বড় একজন ব্যক্তি, কেন ওনার উপর হামলা হলো? এতদিন হামলা হয় না, এখন হামলা হয়েছে, নিশ্চয়ই নির্বাচন করছেন এই জন্য। রাজনীতি আমাদেরকে করতে হবে, রাজনীতির জন্য কথা বলতে হবে, কারণ আমরা রাজনীতির জন্য কথা না বললে দুর্নীতিবাজরা এই সুন্দর দেশটাকে দখল করলে আমাদের জন্য, সবার জন্য, দেশের সবার জন্য বিপদ এবং সামনে অন্ধকার দিন অপেক্ষা করবে। সেই জন্য আমরা এখন থেকে যদি ঠিকঠাকভাবে ইসলামকে প্রাধান্য দিয়ে তাদের পাশে থাকতে পারি, আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।